বাংলাদেশ তখন ভয়াবহ দুর্ভিক্ষে জর্জরিত। ডক্টর ইউনুস তখন আমেরিকা থেকে পিএইচডি শেষ করে দেশে ফিরে এসেছেন। তিনি তখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে অর্থনীতির অধ্যাপক। প্রতিদিন তিনি দেখতেন, বিশ্ববিদ্যালয়ের পাশে জোবরা গ্রামে মানুষ না খেয়ে মরে যাচ্ছে। ক্লাসে তিনি ছাত্রদের ও অর্থনৈতিক উন্নয়নের মডেল কি পড়াচ্ছেন, কিন্তু বাস্তবে আশেপাশের মানুষরা ক্ষুধায় ছটফট করছে। একদিন তার মনে হল, এই বইয়ের অর্থনীতি দিয়ে যদি আমি আমার পাশের গ্রামের একজন মানুষের ক্ষুধা মেটাতে না পারি, তবে এই পড়াশোনা, ডিগ্রি, তত্ত্ব সবই ব্যর্থ। তিনি সিদ্ধান্ত নিলেন, এই সমস্যার মূলে পৌঁছাতে হবে। তিনি গ্রামে ঘুরে ঘুরে চল্লিশ জন দরিদ্র মানুষের সাথে কথা বললেন। সবাই একই সমস্যায়, তাদের পুঁজি নেই। মাত্র পাঁচ দশ টাকা হলে তারা নিজে কিছু তৈরি করে বিক্রি করতে পারত। কিন্তু সেই টাকার জন্য তাদের যেতে হয় মহাজনের কাছে, যিনি সুদের নামে প্রায় সব লাভ নিয়ে নেন। একজন নারীর গল্প তাকে নাড়িয়ে দেয়। ওই নারী বাঁশের মোড়া বানাতেন। পাঁচ টাকা ঋণ নিয়ে কাজ করতেন, পুরো দিনের পরিশ্রমের পর লাভ থাকত মাত্র চল্লিশ পয়সা। এই অবস্থা তাকে ভিতর থেকে নাড়িয়ে দেয়। ডক্টর ইউনুস ঠিক করলেন, ব্যাংক যদি ধনীদের পাশে দাঁড়াতে পারে, তাহলে গরিবদের জন্য কেন না? সেই সময় বাংলাদেশের কোনো ব্যাংক দরিদ্রদের ঋণ দিতে রাজি ছিল না। ব্যাংকের নিয়ম ছিল, গ্যারান্টি চাই, জামিন চাই, দলিল চাই। গরিব মানুষদের এসব কিছুই ছিল না। তখন ডক্টর ইউনুস নিজেই নিজের নামেই আটশো পঞ্চান্ন টাকা ঋণ দেন চল্লিশ জন দরিদ্র মানুষকে। কিস্তিতে টাকা ফেরত দেওয়ার চুক্তি হয়। তিনি অবাক হয়ে দেখলেন, সবাই সময়মতো টাকা ফেরত দিল। কারণ গরিবেরা সম্মান পেলে প্রতিশ্রুতি রাখতে চায়। এরপর তিনি এই ধারণাকে বড় পরিসরে নিয়ে গেলেন। সরকারিভাবে প্রতিষ্ঠা পেল গ্রামীণ ব্যাংক, একটি ব্যাংক যা গরিবদের জন্য। এই ব্যাংক জামিন নেয় না, কিন্তু মানুষকে বিশ্বাস করে। এই ব্যাংকে সাতানব্বই পার্সেন্ট ঋণগ্রহীতা নারী, যারা নিজেদের জীবন বদলেছে, সন্তানদের স্কুলে পাঠিয়েছে, ঘর বানিয়েছে। দুই হাজার ছয় সাল ডক্টর ইউনুস ও গ্রামীণ ব্যাংক একসাথে পান নোবেল শান্তি পুরস্কার। তিনি তখন বলেন, আমরা একটি পৃথিবী গড়তে চাই, যেখানে দারিদ্র্য শুধু জাদুঘরে থাকবে গি।